জনগণ আমার ভোট দিলে আমি পাস করবো, ভোট না দিলে ফেল করবো। ইলেকশনে দাঁড়াই তার মনে হয় এটা তো লেভেল প্লেইং ফিল্ড না। যখন ইলেকশন করতে যাবো তখনই কিছু মিডিয়া আস্তে করে কাইটা পড়বো যে ওরে দেখাইলে তো বিএনপি পিছে ফিরে যাবো। লেভেল প্লেইং ফিল্ড নাই এখন, সবাই যাতে ভোট অংশগ্রহণ করতে পারি, লেভেল প্লেইং ফিল্ড থাকে, সেই জন্য আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হইতে পারি। এখানে শুরু হয়ে যাব কিন্তু ভোট বর্জনের ঘোষণা, সাবধান। বিএনপি জাতীয় পার্টি, জনকল্যাণ পার্টি, নাগরিক পার্টির বাংলাদেশ না কিন্তু। ডক্টর ইউনূস চাইলেও নির্বাচন আগাইতে পারবে না, জনগণ না চাইলে ডক্টর ইউনূস আজকে ঘোষণা দিব, কালকে দেখবেন মিছিল শুরু হয়ে যাবো গা, নির্বাচন বর্জন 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 নির্বাচন বর্জন। ওই যে কয়দিন আগে দেখছেন না, এখন যদি ভোট ডাকাতি সেই নির্বাচন এখনো যদি থাকে, স্থগিত না হয়, আর লেভেল প্লেইং ফিল্ড নাই এখন, মিডিয়াতে অন্য প্রার্থীরা দেখায় না। ইউনূস সাহেব বইলা দিছে দেখানোর জন্য, কিন্তু যখনই প্রার্থী হইতে যায় তখন আর দেখায় না, তাহলে তো হইল না। ইউনূস সাহেব চায় মিডিয়া স্বাধীন থাকুক, এই যে আমার দেখাইতেছেন স্বাধীনভাবে কথা বলতাছি, কিন্তু যখন ইলেকশন করতে যাবো তখনই কিছু মিডিয়া আস্তে করে কাইটা পড়বো যে ওরে দেখাইলে তো বিএনপি পিছে ফিরে যাবো। এইটা তো রাজনীতি না ভাই। বিএনপিরও দেখাক, আমাগো দেখাক, নাগরিক পার্টিরও দেখাক, ওই ইনকেলাব মঞ্চেরও দেখাক, ওই ছেলে দেয় স্বতন্ত্র তারা এরও দেখাক, তাহলে লেভেল প্লেইং ফিল্ড। গণতান্ত্রিক ভোট হইব না, ভোটে সন্ত্রাস থাকবো। এই ভোট সন্ত্রাসের বিরুদ্ধে তো জনগণ ঐক্যবদ্ধ, সেই দিন নাই, আগের দিন বাগে খাইছে। আমার ক্যানভাস এইরকমই, আগের দিন বাগে খাইছে, এখন জনতার বাংলাদেশ। বিএনপি জাতীয় পার্টি, জনকল্যাণ পার্টি, নাগরিক পার্টির বাংলাদেশ না কিন্তু। নাগরিক পার্টি খারাপ বলি না, বাংলাদেশ না, এটা জনতার বাংলাদেশ। 90% জনগণ, এর মধ্যে রিক্সাওয়ালা আছে। সবচেয়ে আগে নামে কারা জানেন? রিক্সাওয়ালারা। কৃষক কিন্তু আগে নামে না, রিক্সাওয়ালারা নামে আর শ্রমিকরা। শ্রমিকরা কাজ করে দেখে সময় দিতে পারে না, রিক্সাওয়ালা কিন্তু কারোটা খায় না, নিজের খাইয়া রিক্সাওয়ালারা মিছিল করে। যেই দিন রিক্সাওয়ালারা নাইমা যায় সেই দিন কোনো দল রাস্তার ভিতরে থাকতে পারে না, ঝাড়ু জুতা জায়গাতে সারা দেশে শুরু হয়ে যায়। আবার চাই না ঝাড়ু জুতা লইয়া আবার অন্য দলের বিরুদ্ধে নামতে হয়। সেই জন্য নির্বাচনের ফয়সালা আগেই করেন, 5 বছর পরেই নির্বাচন হোক, এই 5 বছরের ভিতরে কিভাবে নির্বাচন সুস্থ করা যায়, সবাই যাতে ভোটে অংশগ্রহণ করতে পারি, লেভেল প্লেইং ফিল্ড থাকে, সেই জন্য আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হইতে পারি। ওই নাগরিক পার্টির হেরা প্রধানমন্ত্রী, বিভিন্ন রাজনৈতিক দল আছে, 1000 দল আছে, সবারই মনে সাধ জাগে যে আমি একটু প্রধানমন্ত্রীর চেয়ারটা একটু নির্বাচন করি, পাশ করি বা না করি, আমি জনকল্যাণ পার্টির প্রধানমন্ত্রীর চেয়ারে নির্বাচন করতে চাই। জনগণ আমার ভোট দিলে আমি পাস করবো, ভোট না দিলে ফেল করবো, ভোট না দিলে অন্য দল, একটু পরে ভোট না দিলে অন্য দল পাস করবো, কিন্তু আমি ইলেকশনে দাঁড়াই তার মনে হয় এটা তো লেভেল প্লেইং ফিল্ড না। তাহলে জনগণের মঞ্চ চালু আছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক সব এক মঞ্চে আছি আমরা অরাজনৈতিকভাবে। এখানে শুরু হয়ে যাব কিন্তু ভোট বর্জনের ঘোষণা, সাবধান।